হ্যালো ভিউয়ার্স, NR ফ্যাশনে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের কালেকশন। আজকে দেখাবো কিছু সুতির উপর টপস কালেকশন। যারা সরাসরি কারখানা থেকে প্রোডাক্ট নিয়ে সেল করবেন ভাবছেন, চলে আসবেন আমাদের এখানে। আমাদের এখানে আসলে বাচ্চা থেকে বড়দের সব ধরনের ডিজাইন পেয়ে যাবেন। আর যদি আপনি কোনো ডিজাইন মেকিং করতে চান তাও আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আজকে যে কালেকশনগুলো দেখাচ্ছি সবগুলো সুতির উপর টপস দেখাচ্ছি। আর আমাদের ঠিকানা তো বলেই দিচ্ছি, পুরান ঢাকা লক্ষীবাজার সোহরাওয়ার্দী কলেজের সামনে সদরঘাট এরিয়ায় হচ্ছে এটা। চলে আসবেন আমাদের হাউজে। আমি আবারও বলি, আমরা হাউস থেকে প্রোডাক্ট মার্কেটে দিয়ে থাকি, আমরা নিজেরা তৈরি করি। এজন্য দেখা যায় পাইকারি মার্কেটে আমরা মাল দেই, তো দেখা যাচ্ছে পাইকারি মার্কেট থেকে অনেক অর্ডার আসে, আমরা তৈরি করে দেই। দেশের বাইরেও আমরা তৈরি করে দেই। আপনারাও যদি কোনো প্রোডাক্ট তৈরি করে নিতে চান নিতে পারেন। এছাড়া আমাদের কাছে অনেক অনেক ডিজাইন পেয়ে যাবেন, যেগুলো আপনারা পেয়ে যাবেন, যেগুলো আপনারা পাইকারি মার্কেট থেকে অনেক কম প্রাইজে পাবেন। তবে কোয়ালিটিটা দেখবেন, বর্তমানে বিজনেসটা প্রতিযোগিতার বিজনেস হয়ে উঠছে। দেখা যাচ্ছে কোনো রকমভাবে কিছু কিছু ড্রেস তৈরি করে অনেক কম প্রাইজে অনেক জায়গায় সেল করে। তো আপনারা যদি কোয়ালিটিফুল প্রোডাক্ট চান, যে আমরা কোয়ালিটিফুল এবং অনেক ভালো প্রোডাক্ট নিব, তাহলে আমি বলবো এখানে চলে আসার জন্য। কারণ আমরা বিভিন্ন ব্র্যান্ড শপেও প্রোডাক্ট বানাই দিয়ে থাকি, তারপর হচ্ছে অনেক জায়গায় যেগুলো এক্সক্লুসিভ প্রোডাক্ট ওগুলো বানাই দেই। তো এই যে দেখেন, আপনারা যে যেখানে আছেন ওইখান থেকে বসে কিন্তু এই ডিজাইন কটা দেখতে পাচ্ছেন। হয়তো এই ডিজাইনটা আমি এক জায়গা থেকে নামাইছি, আবার দেখা যায় ভিডিওটা দেখার সাথে সাথে অনেক লোকালি এলাকায়ও এগুলো তৈরি করে ফেলবে। তো ডিজাইনটা এই যে যা দেখতে পাচ্ছেন, ডিজাইন যদি একরকম হয় কোয়ালিটি একরকম হবে তা না, সেটা বুঝতে হবে, সেটা মাথায় রাখতে হবে। তো যারা কোয়ালিটি ফুল প্রোডাক্ট চান তারাই কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে সেল করতে পারবেন। আর আমরা কিন্তু অনলাইনে সেল করছি না। অনেকে ভিডিওটা দেখে ভাববেন যে এটা অনলাইনে সার্ভিস দেয়, অনলাইনে বিক্রি করে। আসলে আমাদের 10 বছর ধরে বিজনেস, আর অনলাইনটা তো শুরু হয়েছে কেবল 2-1 বছর ধরে। সেই ক্ষেত্রে আমাদের 10 বছরের কাস্টমারও কিন্তু এখনো পর্যন্ত আছে। তো অনেক আপডেট হয়েছে, সেজন্য আপনাদের ভিডিও দিয়ে দিচ্ছি, যেন আপনারা যে জায়গায় বসে আছেন যেন সব কাস্টমার আমাদেরকে খুঁজে পায়, দেখতে পায়। বিজনেসের জন্য দেখা যাচ্ছে মানুষ বিদেশেও চলে যায়, আর সেই ক্ষেত্রে তো এটা ঢাকার ভিতরে যে যেখান থেকে বিজনেস করছেন তারা চলে আসবেন, দেখবেন। এক বান্ডেল প্রোডাক্ট নিলেই পাইকারি পেয়ে যাবেন, যে হাজার হাজার প্রোডাক্ট নিতে চান সেও পেয়ে যাবেন। আপনাদের বাজেট যদি 5,000 থাকে তাও আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন। আপনাদের বাজেট যদি 5 লক্ষ টাকার উপরে 15 লক্ষ টাকাও থাকে তাও আমাদের কাছ থেকে এক বান্ডেল করে প্রোডাক্ট নিলে এরকম বাজেটই চলে আসবে। কারণ আমাদের এখানে প্রায় 1000টার উপরে ডিজাইন আছে। যে প্রোডাক্টগুলো দেখছেন এগুলা নিতে চলে আসবেন। তো আমাদের এখানে যেটা বলতে নিয়েছিলাম, এখানে প্রায় 4 জনের উপরে 6 জনও অর্ডার থাকে, আবার 4 জনও থাকে। তো দেখা যাচ্ছে আমাদের নিজেদের মধ্যে এগুলা তৈরি করা হয়, সেক্টর ভাগ করা, যেমন 1 পিস, 2 পিস, 3 পিস, এখানে সব কিছু বাচ্চাদের প্রোডাক্ট পাওয়া যায়। তো আপনারা দেখা যায় এই প্রোডাক্টগুলো নিয়ে সেল করে 3 মাসের ভিতরে যদি কোনো প্রোডাক্ট থাকে চেঞ্জ করে অন্য প্রোডাক্ট নিতে পারবেন। সেই ক্ষেত্রে সেক্টর ভাগ করা, সেক্টর যখন আপনি 1 পিস 2 পিস নেবেন এই সেক্টর চেঞ্জ করলে এই সেক্টরই থাকতে হবে। যখন আপনি পার্টি ওয়্যারের ড্রেস নেবেন ওইটা চেঞ্জ করে পার্টি ওয়্যারেই থাকতে হবে। তো এটাই শুধু এইখানের নিয়মটা। এছাড়া দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা আপনাকে দেওয়া হচ্ছে। আপনার কোনো প্রোডাক্ট বিক্রি করে থাকলে সেটা তো অবশ্যই চেঞ্জ হবে। আর তারপরে হচ্ছে আপনি আপনার জায়গায় বসে একটা প্রোডাক্ট দেখতেছেন, এই প্রোডাক্টটা কিন্তু আপনার ঠিকানায়ও আমরা বুকিং দিয়ে দিতে পারি। কিন্তু সেই ক্ষেত্রে যারা নতুন আছেন, নতুন পুরান সবই এটা আমাদের রুলস, সামথিং কিছু টাকা দিয়ে আপনারা অর্ডার কনফার্ম করতে হবে। সেই ক্ষেত্রে আপনারা আমাদের এখানে চলে আসতেও পারেন, কিংবা এই প্রোডাক্টগুলো ভিডিও কলেও দেখতে পারেন, কিংবা দেখবেন আমাদের পেজে ইউটিউব চ্যানেলটাও খুব রানিং। ইউটিউব চ্যানেল তো আর ছবি পোস্ট করা যায় না, কিন্তু ফেসবুক পেজে কিন্তু ছবি দেওয়া আছে, আপনারা দেখে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে পারেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।